সাকিব আল হাসান ইনজুরি নিয়ে টেস্ট খেলছেন, এটা ম্যাচের তৃতীয় দিন এসে সবাই জানতে পারল। প্রশ্ন হচ্ছে, সাকিব আল হাসান এই কাজটা কেন করলেন, বা কোচ ক্যাপ্টেন কি জানার পরেও তাকে কাজটা করতে দিলেন, তাকে ম্যাচটা খেলতে দিলেন, নাকি সাকিব কোচ ক্যাপ্টেনকে কিছু জানানই নাই? আমরা জানি না ঘটনা কি হয়েছে, কিন্তু একটা ব্যাপার মনে রাখা খুব জরুরি, এই যে ঘটনাটা ঘটলো এটা খুব বাজে উদাহরণ হয়ে রইল। অনেকে এখন বলছেন যে ভাই এক টেস্ট খেলেছে ছয় লাখ টাকা, এই কারণে সাকিব খেলছে। সাকিব যদি কোচ ক্যাপ্টেনকে তার ইনজুরির কারণ, তার এই যে বাঁ হাতের তর্জনী এটা নাকি ফুলে গেছে, শক্ত হয়ে গেছে, কেননা তিনি অপারেশন করিয়েছিলেন, সে অপারেশন তিনি কবে করিয়েছেন কেউ জানে না, টিম ম্যানেজমেন্ট জানে না, বিসিবির যিনি চিকিৎসক দেবাশিস চৌধুরী তিনি এই ব্যাপারে কোনো কিচ্ছু জানেন না। একজন ক্রিকেটার তিনি এরকম একটা অবস্থা নিয়ে টেস্ট ম্যাচ খেলছেন, টিম ম্যানেজমেন্ট কোচ ক্যাপ্টেন জানবে না? কোচ ক্যাপ্টেন যদি পুরো ব্যাপারটা না জেনে থাকে তাহলে অবশ্যই সাকিবকে ডেকে জিজ্ঞেস করা উচিত তিনি কেন কোচ ক্যাপ্টেনকে জানান নাই, কি কারণে তিনি তার ইনজুরি কিংবা হাতের বর্তমান অবস্থান না জানিয়ে ম্যাচ খেলতে গেলেন। যদি উল্টোটা হয়, ধরেন সাকিব আল হাসান এই যে অপারেশন করিয়েছেন, যেটা আগেই বলেছি অপারেশন কবে হয়েছে কেউ জানে না, অপারেশনের পর তার হাতে ডিসকমফোর্ট আছে, তিনি কোচ ক্যাপ্টেনকে জানিয়েছেন, জানার পরেও কোচ ক্যাপ্টেন তাকে খেলতে অ্যালাউ করেছেন। সেটা যদি হয় ডেফিনেটলি ডেফিনেটলি হাথুরুসিংহে এবং নাজমুল হোসেন শান্তকে জবাবদিহির আওতায় আনা উচিত, এই কারণে যে ফুল ফিট না হওয়ার পরেও কি কারণে সাকিবকে বেস্ট ইলেভেনে রাখা হয়েছে, তিনি বল করতে পারছেন না লিটারেলি, এবং এই মুহূর্তে বাংলাদেশের টপমোস্ট পারফর্মার স্পিনার তাইজুলকে বাইরে বসিয়ে রাখা হয়েছে। এর জবাবদিহি সাকিব, হাথুরুসিংহে, নাজমুল হোসেন শান্ত তিনজনের কাছে চাওয়া উচিত। একই সঙ্গে টিমের সঙ্গে যে ফিজিও বা ডাক্তাররা আছেন বা মেডিকেল বিষয়ক যারা আছেন তাদের কাছে জবাবদিহি চাওয়া উচিত, তারা কাকে কাকে জানিয়েছেন, কোন বিষয়গুলো তারা খেয়াল করেছেন বা কোন বিষয়গুলো খেয়াল করেননি। পাকিস্তানের বিপক্ষে টেস্ট শেষ হয়েছে তিন তারিখ, তারপর তো সাকিব ইংল্যান্ডে চলে গেলেন। যদি ভুল না করি ইংল্যান্ডে তিনি যে ম্যাচ খেললেন সেটা বারো তারিখে বোধহয় শুরু হয়েছিল, তিন থেকে বারো, এই নয় দিনের মধ্যে কি সাকিব অপারেশন করেছেন? নয় দিনের মধ্যে যদি তিনি অপারেশন করিয়ে থাকেন তাহলে কোনোভাবেই তিনি কাউন্টিতে যে কত দুই ইনিংসের মধ্যে ষাট ওভারের বেশি বল করেছেন, নয় উইকেট পেয়েছেন, সেটা তিনি করতে পারতেন না। তাহলে অপারেশনটা কবে করালেন? এবং কাউন্টি ম্যাচ শেষ করে পনেরো তারিখে ম্যাচ শেষ হলো, ষোলো বা সতেরো তারিখে তিনি টিমের সঙ্গে যোগ দিয়েছেন, ভারতে পৌঁছেছেন, এর মাঝখানে তো অপারেশন করা সম্ভব না। তাহলে অপারেশনটা কবে হলো? চুক্তিভিত্তিক ক্রিকেটার হিসেবে সাকিবের এটা দায়িত্ব, তার যদি এই ধরনের কোনো ফিজিক্যাল ইস্যুস তৈরি হয় সেটা বাংলাদেশ ক্রিকেট অপারেশনসকে জানানো, বিসিবির মেডিকেল যে সংশ্লিষ্টরা আছেন তাদেরকে জানানো। এর কোনো কিছু মানা হয়নি। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে পেশাদার যে নর্মস থাকে কিংবা একজন প্রফেশনাল ক্রিকেটারদের ক্রিকেটারের যে ধরনের কোড অফ কন্ডাক্ট থাকে সবগুলো ব্রেক করা হয়েছে।
এজন্যই জবাবদিহি চাওয়া উচিত সাকিবের কাছে। এবং সবকিছু জানার পরও যদি সাকিবকে খেলতে অ্যালাউ করা হয়ে থাকে, হাথুরুসিংহে অবশ্যই সেটা ভুল করেছেন। শান্ত যদি সেই কল নিয়ে থাকেন, শান্ত ভুল করেছেন। কোচ ক্যাপ্টেন এই দুইজনকেও এই ইস্যুতে অবশ্যই অবশ্যই জবাবদিহির আওতায় আনা খুব জরুরি। কেননা এই যে ঘটনাটা ঘটলো, এই সাকিবই বছরখানেক আগে তামিম সম্পর্কে বলেছিলেন যে কোনো ক্রিকেটার যদি ফুল ফিট না হয়ে ম্যাচ খেলে বা মাঠে নামে, সেটা এক ধরনের প্রতারণা। সাকিব এই পার্টিকুলার টেস্টে ওই একই ধরনের ইস্যুতে যেটা তিনি প্রতারণা বলেছিলেন আগে, তিনি নিজেও আসলে অ্যাকচুয়ালি এই ঘটনা ঘটিয়ে ক্রিকেটের সঙ্গে প্রতারণাই করলেন।